বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা বলে, আমি তো কিছুই করিনি, আমি তো খারাপ কিছু বলিনি, আমি তো বিশ্বাসঘাতকতা করিনি। কিন্তু তবুও একদিন দেখেন নারীটা আর আগের মতো নেই। আগে যে নারী কথা বলত, এখন চুপ। আগে যে অভিযোগ করত, এখন উদাস। আজ আমি বলবো সেই তিনটে আচরণের কথা যেগুলো পুরুষেরা নিজের অজান্তেই করে, আর এই আচরণগুলোই নারীর ভেতরে একটা নীরব আগুন জ্বালিয়ে দেয়। শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষ অংশে আমি বলবো একটা আচরণ যেটা বদলাতে পারলে নারীর মন আবার ফিরে আসে। আচরণ এক, নারীর কথাকে গুরুত্ব না দেওয়া। নারী যখন কিছু বলে, সে শুধু কথা বলে না, সে নিজের ভেতরের চাপ বের করার চেষ্টা করে। কিন্তু পুরুষ তখন মোবাইল দেখে, হালকা মাথা নাড়ে বা বলে, হ্যাঁ হ্যাঁ বুঝেছি। নারী তখন ভাবে, আমি বলছি কিন্তু কেউ শুনছে না। এই না শোনা যাওয়া নারীর ভেতরের আগুন ধীরে ধীরে জ্বালাতে থাকে, কারণ নারী শোনা না হলে নিজেকে অদৃশ্য মনে করে। আচরণ দুই, নারীর পরিবর্তনকে অবহেলা করা। নারী হঠাৎ চুপ হয়ে গেলে পুরুষ ভাবে, ভালোই তো, ঝামেলা কমে গেছে। কিন্তু বাস্তবে এই চুপ থাকা একটা বিপদের সংকেত। নারী কথা বলা বন্ধ করে যখন সে বুঝে ফেলে বললেও কিছু বদলাবে না। এই জায়গায় নারীর ভেতরে একটা গভীর রাগ জন্মায়, যেটা সে প্রকাশ করে না, কিন্তু সম্পর্কের ভিত খেয়ে ফেলে।
আচরণ তিন, নারীর কষ্টকে তুলনা করা। পুরুষ অনেক সময় বলে, আমারও তো কষ্ট আছে, আমি আরও বেশি চাপের মধ্যে আছি, এত কিছু সহ্য করছি। এই তুলনাটা নারীর জন্য ভয়ঙ্কর, কারণ নারী তখন ভাবে, আমার কষ্টটা এখানে আলাদা করে দেখা হচ্ছে না। এই জায়গায় নারী আর নিজের কষ্ট শেয়ার করতে চায় না। নারী তখন কি করে? সে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেয়। সে আর আশা করে না, ছিয়া বোঝাতে চায় না, সে শুধু থাকে। পুরুষ ভাবে সব ঠিক হয়ে গেছে, কিন্তু আসলে নারী তখনই ভেতরে ভেতরে সম্পর্ক ছেড়ে দেয়। পুরুষদের সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি। পুরুষ ভাবে নারী চলে যায় হঠাৎ। না বন্ধুরা, নারী কখনো হঠাৎ যায় না, সে যায় অনেক আগে, মনের ভেতরে। শরীরটা শুধু শেষে যায়। এই আগুন কখন নিভে? এই আগুন নিভে শুধু এক জায়গায়, যেখানে নারী অনুভব করে সে গুরুত্বপূর্ণ, সে শোনা হচ্ছে, সে একা নয়। এটা বড় কিছু না, ছোট ছোট আচরণ। পুরুষের জন্য কঠিন সত্য। বন্ধুরা, নারী এমন পুরুষ চায় না যে সব সমস্যার সমাধান জানে। নারী চায় যে পুরুষ তার কষ্টটা অস্বীকার করে না।
এই ভিডিওটা যদি আপনাকে নিজের আচরণ নিয়ে একটু থামিয়ে ভাবায়, তাহলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে নারী পুরুষ সম্পর্কের নীরব সত্য বলা হয়। কমেন্টে লিখুন, আপনার মতে এই তিনটার মধ্যে কোন আচরণটা সবচেয়ে বেশি ক্ষতি করে। পরের ভিডিওতে আমি বলবো নারী কেন সব বুঝেও শেষ পর্যন্ত কিছু বলে না। সেই পর্যন্ত ভালো থাকুন আর মানুষকে হালকাভাবে নেবেন না।